আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি মেডিসিন নিয়ে রিভিউ করব, সেটি হচ্ছে peptid. প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে নির্দেশনা, খাওয়ার নিয়ম, বিরুদ্ধ ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত বিষয়গুলি নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, peptid এর জেনেরিক নেম হচ্ছে famotidine USP 40 milligram per 5 মিলি। এটি মূলত টুটি ফুটি কলার মিশ্রণ স্বাদযুক্ত। প্রিয় ভিউয়ার্স, সাসপেনশন তৈরি পাউডার 50 মিলি সাসপেনশন, এর বাজারে খুচরা মূল্য হচ্ছে 50 টাকা। আর এটি বাজারজাত করছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এটি প্রস্তুতের প্রক্রিয়া যেভাবে প্রস্তুত করতে হবে, 7 চামচ অর্থাৎ 35 মিলি ফুটানো ঠান্ডা পানি বোতলের মধ্যে ঢেলে ঝাঁকিয়ে সাসপেনশন তৈরি করতে হবে। সাসপেনশন তৈরির 30 দিনের মধ্যে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, সেবনের আগে বোতল ঝাঁকিয়ে নিতে হবে। নির্দেশনা বলতে গেলে যেসব শিশুদের পেট ব্যথা, পেট মোচড়, মাঝে মাঝে কান্না করে খাবার খেতে চায় না, পায়খানায় গোলযোগ, এছাড়া peptic ulcer, gastric ulcer, duodenal ulcer, gastroesophageal reflux disease, Zollinger Ellison syndrome, post operative ulcer এবং অন্যান্য অম্ল নিঃসরণ জনিত রোগের ক্ষেত্রে সেব্য। ডোজ 1 বছরের নিচে দিনে একবার 0.5 মিলিগ্রাম প্রতি কেজি 8 সপ্তাহ খাওয়াতে হবে। 1 থেকে 2 মাস একবার 0.5 মিলি করে 1 কেজি পার কেজি অর্থাৎ 8 সপ্তাহ খাওয়াতে হবে। নবজাতক দিনে একবার 0.5 মিলি করে প্রতিদিন একবার 8 সপ্তাহ খাওয়াতে হবে এবং 3 মাস থেকে 11 মাস পর্যন্ত দিনে দুইবার 0.5 মিলি থেকে 5 মিলি করে প্রতি কেজি 8 সপ্তাহ খাওয়াতে হবে। এবং 1 মাস থেকে 1 বছর থেকে 16 বছর ক্ষেত্রে দিনে দুইবার 40 মিলিগ্রাম প্রতিদিন অর্থাৎ 8 সপ্তাহ খাওয়াতে হবে।
বিরুদ্ধ ব্যবহার, ফ্যামোটিডিনের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখের শুষ্কতা, বমি বমি ভাব, বমি, মাথা ঘোরা, ঝিমঝিম ভাব মাথা এবং মাথা ব্যথা, তলপেট ব্যথা, অবসাদ মাঝে মাঝে হতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানরত মায়েদের সতর্কতার সাথে famotidine ব্যবহার করা উচিত এবং রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত কখনোই famotidine ব্যবহার করা যাবে না। সতর্কতা, যেসব রোগীর বৃক্কের কার্যকারিতা কম তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর সবার আগে প্রতিটি ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ওষুধ ক্রয়ের পূর্বে এক্সপায়ারি ডেট দেখে ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে বোতল ঝাঁকিয়ে নেবেন। প্রিয় ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে রিভিউ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।